মসজিদ বানিয়েছি কিসের জন্য? তার পেছনে উদ্দেশ্য হচ্ছে আমরা যাতে করে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করতে পারি। এবং আমরা মসজিদে নামাজ পড়তে এসেছি কিসের উদ্দেশ্যে? যাতে করে আমরা যেন আল্লাহ রাব্বুল আলামিনের নিকট সওয়াবের অধিকারী হই, নেকির অধিকারী হই, সেই উদ্দেশ্য নিয়ে আমরা এখানে নামাজ পড়তে এসেছি। এরকমভাবে আমরা যে দৈনিক রোজি রোজগারে মগ্ন রয়েছি, তো কিসের জন্য? যাতে করে আমরা রোজি রোজগার, টাকা পয়সা ইনকাম করে পরিবারের মুখে কিছু অন্ন তুলে দিতে পারি। তো এইরকমভাবে আমরা দুনিয়ার বুকে যে কাজই করি না কেন, প্রত্যেকটি কাজের পেছনে কিন্তু উদ্দেশ্য থাকে, উদ্দেশ্যবিহীন কোনো কাজ হয় না। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে সৃষ্টি করে এই দুনিয়ার বুকে প্রেরণ করলেন, তো এমনি এমনি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রেরণ করেননি, বরং তিনার প্রেরণ করার পেছনে উদ্দেশ্য রয়েছে, কারণ রয়েছে। আর সে কারণ কি, সেটা আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলে দিয়েছেন। আপনি সূরাতুজ জারিয়াতের 56 নম্বর আয়াত খুলে দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানব জাতিকে এবং জিন জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র কিসের জন্য? আমার ইবাদত করার জন্য। তো এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি মানব জাতিকে এবং জিন জাতিকে শুধু আমার ইবাদত করার জন্য সৃষ্টি করেছি। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিনের মাখলুক কিন্তু এই দুনিয়ার বুকে অনেক রয়েছে। শুধু জিন জাতি এবং মানব জাতি যে আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টিজীবের মধ্যে পড়ে তা নয়, বরং আমরা যেগুলো স্বচক্ষে দেখতে পাই, গরু, ছাগল, হাঁস, মুরগি, মাছ আর ইত্যাদি ইত্যাদি প্রাণী, বাঘ, সিংহ আর ইত্যাদি ইত্যাদি যে সমস্ত জিনিসগুলি আমরা দুনিয়ার বুকে স্বচক্ষে দেখতে পাই, সব জিনিসগুলি কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি। কিন্তু সেই সৃষ্টিকুলের মধ্যে থেকে, সেই সৃষ্টিজীবের মধ্যে থেকে আল্লাহ রাব্বুল আলামিন এই মানব জাতিকে এবং জিন জাতিকে সৃষ্টি করেছেন শুধুমাত্র তার ইবাদত করার জন্য। তাহলে আমাদের নিকট এটি স্পষ্ট এই আয়াত থেকে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে এই দুনিয়ার বুকে প্রেরণ করেছেন, পাঠিয়েছেন, তার একমাত্র উদ্দেশ্য হচ্ছে আমরা যেন আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করি। এই হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের উদ্দেশ্য আমাদেরকে সৃষ্টি করার পেছনে। এরকমভাবে আরেকটি আয়াত আমি আপনাদের সম্মুখে তুলে ধরি। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুলকের 2 নম্বর আয়াতের মধ্যে বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। যিনি মৃত্যু এবং জন্মকে সৃষ্টি করেছেন, যিনি মৃত্যু এবং জীবন দান করেছেন, কিসের জন্য? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, যাতে করে এটা যাচাই করতে পারেন যে তোমাদের মধ্যে কর্মের দিক দিয়ে কে বেশি উত্তম। তো এই আয়াত থেকে আমরা কি বুঝতে পারছি? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে জীবন দান করেছেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মৃত্যু দান করবেন, তার কারণ কি? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কেন জীবন দান করলেন এবং কেন মৃত্যু দিবেন? এর কারণ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন এটা পরীক্ষা করতে চান, এটা যাচাই করতে চান যে আমাদের মধ্যে কর্মের দিক দিয়ে কে বেশি উত্তম। এটা আল্লাহ রাব্বুল আলামিন যাচাই করার জন্য, পরীক্ষা নেওয়ার জন্যই আমাদেরকে সৃষ্টি করেছেন।
যেমন দুনিয়াবি একটি উদাহরণ দিয়ে আপনাকে বোঝাই, প্রত্যেকটি স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে, মাদ্রাসায়, সমস্ত শিক্ষাঙ্গনে কিন্তু পরীক্ষার ব্যবস্থা রয়েছে, সমস্ত শিক্ষাঙ্গনে পরীক্ষার ব্যবস্থা রয়েছে। তো সেই সমস্ত শিক্ষাঙ্গনে যে সমস্ত ছাত্রছাত্রীরা পড়াশোনা করে তাদের মধ্যে কারা পরীক্ষায় উত্তীর্ণ হয়? আমরা সকলেই জানি যে যে সমস্ত ছাত্রছাত্রীরা পড়াশোনা করেছে, পড়ার সময়টাকে কাজে লাগিয়েছে, পড়ার সময় আড্ডাবাজি করেনি, ওই সমস্ত ছাত্রছাত্রী দেখা যায় যে পরীক্ষার পরে ভালো রেজাল্ট করেছে, পাস করেছে, উত্তীর্ণ হয়েছে। কিন্তু যে সমস্ত ছাত্রছাত্রীরা পড়াশোনা করেনি, পড়ার সময়কে তারা খেলাধুলার মাধ্যমে কাটিয়ে দিয়েছে, গল্প গুজবের মধ্যে কাটিয়ে দিয়েছে, সেই সমস্ত শিক্ষার্থীরা দেখা যায় যে পরীক্ষার পরে তাদের ফলস্বরূপ তারা কি পেয়েছে? অনুত্তীর্ণ হয়েছে, অর্থাৎ ফেল করেছে। তো ঠিক এই দুনিয়ার জীবনটাকে আপনি একটি পরীক্ষা স্বরূপ নিন, আর আপনি এর রেজাল্ট কখন পাবেন? মরার পরে পাবেন। এর রেজাল্ট আপনি কখন পাবেন? মৃত্যুর পরে পাবেন। তো এই দুনিয়াবি জীবনটা হচ্ছে একটি পরীক্ষা। আমরা এখন পরীক্ষার মধ্যে রয়েছি। কারা পাস করবে পরীক্ষাতে? আমাদের মধ্যে যে সমস্ত ব্যক্তিরা ভালো কর্ম করবে, আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ অনুযায়ী চলবে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ অনুযায়ী চলবে, এবং আল্লাহ রাব্বুল আলামিন যে সমস্ত জিনিসগুলি থেকে বাধা প্রদান করেছেন, আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমস্ত জিনিসগুলি থেকে বাধা প্রদান করেছেন, সেই সমস্ত কাজগুলি থেকে আমরা যদি দূরে থাকি এবং যেগুলি করার নির্দেশ দিয়েছেন সেগুলি যদি আমরা করি, তাহলে নিশ্চয় নিশ্চয় আমাদের ফলস্বরূপ আমরা পাস করব, উত্তীর্ণ হব ইনশাআল্লাহ। কিন্তু আমাদের এই দুনিয়াবি জীবনে যদি আমরা আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ অনুযায়ী না চলি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ অনুযায়ী না চলি, এবং আল্লাহ রাব্বুল আলামিন ও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমস্ত কাজগুলি করতে নিষেধ করেছেন সেই সমস্ত কাজে যদি আমরা লিপ্ত থাকি, দুনিয়ার মায়াতে যদি আমরা লিপ্ত থাকি, তাহলে আমাদের পরকাল কিন্তু রেজাল্ট হিসেবে কি হবে? ফেল হবে। তো আমরা তাহলে আমাদের পরকালে রেজাল্ট হিসেবে কি পাবো? অনুত্তীর্ণ হব, ফেল হব। তাহলে আশা করি আমাদের নিকট এটা স্পষ্ট যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জীবন দান করেছেন এবং মৃত্যু দান করবেন, তার উদ্দেশ্য হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন এটা যাচাই করতে চেয়েছেন যে আমাদের মধ্যে কে কর্মের দিক দিয়ে উত্তম। তাহলে এই আয়াত থেকে আমরা বুঝতে পারছি যে আল্লাহ রাব্বুল আলামিনের মূল উদ্দেশ্য হচ্ছে আমরা যেন আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করি। এবার আসুন আমি আপনাদের সম্মুখে একটি হাদিস পড়ে শোনাই, সহিহ বুখারীর হাদিস। হাদিসের বর্ণনাকারী মুআয বিন জাবাল রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, কুনতু রিদফান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা হিমারিন ইউকালু লাহু উফাইর। মুআয বিন জাবাল রাদিয়াল্লাহু আনহু হাদিসের বর্ণনাকারী তিনি বলছেন যে আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে ছিলাম। আমি একটি সফরে গাধার উপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে ছিলাম, যে গাধাটিকে বলা হতো উফাইর, অর্থাৎ গাধাটির নাম ছিল উফাইর। মানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং মুআদ বিন জাবাল রাদিয়াল্লাহু আনহু কোনো সফরে বের হয়েছেন এবং তিনারা সফর করছেন গাধার উপর চড়ে। তো গাধার সামনে দিকে বসে আছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং মুআদ বিন জাবাল রাদিয়াল্লাহু আনহু সাহাবী তিনি বসে আছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেছন দিকে। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআদ বিন জাবাল রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করলেন, ইয়া মুআদ, হাল তাদরি হাক্কাল্লাহি আলা ইবাদিহি ওয়া মা হাক্কুল ইবাদি আলাল্লাহ? হে মুআজ, তুমি কি জানো যে বান্দার উপর আল্লাহ রাব্বুল আলামিনের হক কি, বান্দার উপর আল্লাহ রাব্বুল আলামিনের অধিকার কি? ওয়ামা হাক্কুল ইবাদি আলাল্লাহ, এবং আল্লাহর উপরে বান্দার হক কি? তো মুআদ বিন জাবাল হাদিসের বর্ণনাকারী রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, কুলতু, আমি বললাম, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, আল্লাহ এবং তার রসুল এ বিষয়ে অধিক জানেন। অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে প্রশ্ন করলেন সে প্রশ্নের উত্তরে মুআদ বিন জাবাল রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি জানি না, বরং আল্লাহ রাব্বুল আলামিন ও আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে বেশি জানেন যে বান্দার উপরে আল্লাহর অধিকার কি, আল্লাহর হক কি, এবং আল্লাহর উপরে বান্দার হক কি, বান্দার অধিকার কি। এই প্রশ্নের উত্তরে তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার নিজেই উত্তর দিলেন যে ক্বালা ইন্না হাক্কাল্লাহি আলাল ইবাদ আন ইয়াবুদুহু ওয়া লা ইউশরিকু বিহি শাইআ। অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বান্দার উপর আল্লাহর হক হচ্ছে, আল্লাহর অধিকার হচ্ছে আন ইয়াবুদুহু, বান্দা তার কি করবে, ইবাদত করবে, ওয়ালা ইউশরিকু বিহি শাইআ, এবং তার ইবাদতের সঙ্গে অন্য কাউকে অংশীদার স্থাপন করবে না, তার ইবাদতের সাথে অন্য কাউকে শরীক করবে না। অর্থাৎ শুধুমাত্র ওই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করবে, এরকম নয় যে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করছে, নামাজ পড়ছে, আরও অন্যান্য যে সমস্ত ইবাদতগুলি ইসলামের মধ্যে করতে বলা হচ্ছে সেগুলিও করছে, এবং কোনো মাজারে গিয়ে সিজদা দিয়ে আসছে, কোনো পাথরের নিকট গিয়ে সিজদা করে আসছে, কোনো গাছের নিকট গিয়ে সিজদা করে আসছে, এরকম যেন না হয়। এটাকেই বলা হয় শিরক, এটাকেই বলা হয় আল্লাহ রাব্বুল আলামিনের সাথে অংশীদার স্থাপন করা। তো আল্লাহ রাব্বুল আলামিনের উপরে, বান্দার উপরে আল্লাহ রাব্বুল আলামিনের হক কি, অধিকার কি? আইয়াবুদুহু ওয়া লা ইউশরিকু বিহি শাইআ, যে বান্দা তার ইবাদত করবে এবং তার ইবাদতের সাথে অন্য কাউকে অংশীদার স্থাপন করবে না, শিরক করবে না। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়া হাক্কাল ইবাদি আলাল্লাহ আল্লা ইউআযযিবা মান লা ইউশরিকু বিহি শাইআ।
রাওয়াহুল বুখারী। অর্থাৎ এবার আল্লাহর উপরে, বান্দার উপরে আল্লাহ রাব্বুল আলামিনের হক কি, অধিকার কি, এটা আমরা জানলাম। এবার আল্লাহর উপরে বান্দার হক কি, বান্দার অধিকার কি, এই প্রশ্নের উত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? আল্লা ইউআযযিবা মান লা ইউশরিকু বিহি শাইআ। আল্লাহ রাব্বুল আলামিন তাকে শাস্তি দিবেন না যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে অংশীদার স্থাপন করবে না। অর্থাৎ যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করবে এবং তার সাথে অন্য কাউকে অংশীদার স্থাপন করবে না, শিরিক করবে না, আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যক্তিকে কি করবেন না, আযাব দিবেন না। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যক্তিকে জাহান্নামে প্রবেশ করাবেন না, বরং আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করাবেন। সম্মানিত উপস্থিতি, এই হাদিসটি থেকে আমরা দুইটি জিনিস জানতে পারলাম। একটি হচ্ছে বান্দার উপরে আল্লাহর হক কি, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন যে মানব জাতিকে সৃষ্টি করেছেন, তার বান্দাদেরকে সৃষ্টি করেছেন, সেই ভিত্তিতে আল্লাহ রাব্বুল আলামিনের আমাদের উপরে হক কি সেটি আমরা জানলাম। কি হক? আমরা তার ইবাদত করব এবং তার ইবাদতের সাথে অন্য কাউকে অংশীদার স্থাপন করব না, শিরিক করবে না। এবং আমরা যদি এটা করি তাহলে আল্লাহর উপর আমাদের একটি হক রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটি হক দিয়েছেন, সেটি কি? যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আযাব দিবেন না। তাহলে দুইটি জিনিস বোঝা গেল, বান্দাহর হক এবং আল্লাহর হক। বান্দার উপরে আল্লাহর হক, আল্লাহর উপরে বান্দার হক, দুইটি জিনিস আমরা বুঝতে পারলাম। তো আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করতে হবে এবং তার ইবাদতের সাথে অন্য কাউকে অংশীদার স্থাপন করা যাবে না। আমরা যদি এরকম করি তাহলে নিশ্চয় নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন, আমাদেরকে জাহান্নামে প্রবেশ করাবেন না। সম্মানিত উপস্থিতি, তাহলে এই যে আমি আপনাদের সম্মুখে সূরাতুল যারিয়াতের একটি আয়াত এবং সূরাতুল মুলকের একটি আয়াত এবং এই যে সহিহ বুখারী থেকে একটি হাদিস পরিবেশন করে শোনালাম, তো এই দুইটি আয়াত এবং এই একটি হাদিস থেকে আমাদের নিকট এটা স্পষ্ট যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে সৃষ্টি করেছেন, আমাদেরকে যে এই দুনিয়ার বুকে পাঠিয়েছেন, প্রেরণ করেছেন, তার মূল উদ্দেশ্য, তার মূল কারণ হচ্ছে আমরা যেন আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করি এবং তার সাথে অন্য কাউকে যেন আমরা অংশীদার স্থাপন না করি। সম্মানিত উপস্থিতি, তাহলে আমি আপনাদের সম্মুখে যে বিষয়টি বেঁধেছিলাম যে মানব সৃষ্টির উদ্দেশ্য কি, তো এই প্রশ্নের উত্তর আমরা সকলেই পেয়ে গেলাম। এক কথায় যদি আমরা উত্তর দিই তাহলে উত্তর হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন যে মানব জাতিকে সৃষ্টি করেছেন তার মূল উদ্দেশ্য, মূল কারণ হলো আমরা যেন তার ইবাদত করি, তার সাথে অন্য কাউকে অংশীদার স্থাপন না করি। সম্মানিত উপস্থিতি, আমরা তো এতক্ষণ ধরে জানলাম যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার ইবাদত করার জন্য সৃষ্টি করেছেন। তো ইবাদত কি জিনিস, ইবাদত কাকে বলে, ইবাদতের পরিচয় কি, এটা আমাদের সকলের জেনে নেওয়া প্রয়োজন।
সেজন্য আমি আপনাদের সম্মুখে ইবাদত কাকে বলে সেটি বলে দেওয়া যুক্তিযুক্ত মনে করছি। সম্মানিত উপস্থিতি, ইবাদা এটি একটি আরবি শব্দ। এর আবিধানিক অর্থ হলো, শাব্দিক অর্থ হলো নত হওয়া, বিনম্র হওয়া, অনুগত হওয়া, অনুসরণ করা ইত্যাদি। এবং পারিভাষিক অর্থ কি, পরিভাষায় ইবাদত কাকে বলা হয়, এ ব্যাপারে ইসলামের একজন বিখ্যাত স্কলার সাইফুল ইসলাম ইমাম ইবনু তাইমিয়া রহিমাহুল্লাহ তিনি বলেছেন, আল ইবাদাতু হিয়া ইসমুন জামিউন লিকুল্লি মা ইউহিব্বুহুল্লাহ ওয়া ইয়ারদাহু মিনাল আকওয়ালি ওয়াল আ'মালিল বাতিনাতি ওয়াজ যাহিরা। অর্থাৎ ইবাদত হলো এমন একটি অর্থবোধক বিশেষ্য যাতে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি ও খুশি অর্জিত হয়, এমন সকল প্রকার কথা ও কাজকে ইবাদত বলা হয়, চাই সেটি গোপনে হোক অথবা প্রকাশ্যে হোক। কি বোঝা গেল এই সংজ্ঞা থেকে? এই সংজ্ঞা থেকে এটা বোঝা যাচ্ছে যে ওই সমস্ত কাজ, ওই সমস্ত কথা, যে সমস্ত কথা ও কাজের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করা যায়, যে সমস্ত কথা ও কাজে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হন, এই সমস্ত কথা ও কাজকে ইবাদত বলা হয়, চাই সেটা আপনি গোপনে করেন অথবা প্রকাশ্যে করেন, এটাকে ইবাদত বলা হয়। যেমন আপনি মানুষের সঙ্গে ভালো কথা বলবেন, যে কথার মাধ্যমে মানুষ যাতে করে আঘাত না পায়, এই সমস্ত কথার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হন, তো এই কথাগুলিও হচ্ছে ইবাদত। এরকমভাবে কালিমায়ে শাহাদা আপনি মুখে উচ্চারণ করছেন, এটিও ইবাদত, এটি আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন। এরকমভাবে আরও জিক্র আজকার আপনি করছেন, এগুলি আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন, এটিও ইবাদত। এরকমভাবে যে সমস্ত কাজে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হন, যে সমস্ত কাজের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করা যায়, সে সকল কাজকে ইবাদত বলা হয়। যেমন পাঁচ ওয়াক্ত আমরা নামাজ পড়ছি, এই নামাজ পড়াতে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হন, এর দ্বারাতে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করা যায়। এরকমভাবে আপনি দান সাদকা করবেন, যাকাত প্রদান করবেন, এই কাজের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্টি হন, এই কাজের দ্বারাতে আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করা যায়। এরকমভাবে আপনি রমজান মাসে রোজা রাখবেন, আর অন্যান্য ইবাদত করবেন, এই সমস্ত কাজের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করা যায়, আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করা যায়। তো এই সকল প্রকার কাজকে ইবাদত বলা হয়, যাতে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হন। তাহলে এই সংজ্ঞা থেকে আমাদের নিকট স্পষ্ট, শুধু নামাজ পড়া, রোজা রাখা, যাকাত প্রদান করা এটি যে ইবাদত তা নয়, বরং মানুষের সঙ্গে ভালো ব্যবহার করা, মানুষকে সঠিক পথের দিকে আহ্বান করা, এই সমস্ত কথাগুলিও কিন্তু ইবাদতের মধ্যে পড়ে। আরেকটি সংজ্ঞা বলে আমি আমার বক্তব্য শেষ করব। আরেকজন ইসলামের বিখ্যাত স্কলার তিনি এই ইবাদতের সংজ্ঞা বর্ণনা করেছেন। এটি যদি আমরা শুনি তাহলে আমাদের নিকট ইবাদত কাকে বলে এটি সুস্পষ্ট হয়ে যাবে। তিনার নাম হলো ইমাম ইবনে বাজ রহিমাহুল্লাহ। তিনি ইবাদতের সংজ্ঞা বর্ণনা করেছেন, আল ইবাদাতু হিয়া তাওহীদুহু ওয়া তাআতুহু মা তা'যীমি আওয়ামিরিহি ওয়া নাওয়াহিহি। তিনি আরো বলেন, আল ইবাদাতু হিয়াল খুযুউ লিল্লাহ ওয়া লিল্লাহ মা তাআতি আওয়ামিরিহি ওয়া তারকি নাওয়াহিহি। অর্থাৎ তিনি এই যে দুইটি সংজ্ঞা বর্ণনা করলেন, তার মোট কথা হচ্ছে এখানকার সারাংশ হচ্ছে এই সংজ্ঞার যে আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ ও নিষেধ প্রতিপালন করার মাধ্যমে তার অনুসরণ করা, এটাকেই বলা হয় ইবাদত। অর্থাৎ আপনাকে আমি আমার ভাষায় বোঝাই যে আল্লাহ রাব্বুল আলামিন ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে সমস্ত নির্দেশগুলি দিয়েছেন, আমাদেরকে যেগুলি করতে বলেছেন, সেগুলি করা ইবাদত। সেগুলি আমরা করব, এগুলি ইবাদত। নামাজ পড়তে বলেছেন, রোজা রাখতে বলেছেন, হজ করতে বলেছেন, যাকাত প্রদান করতে বলেছেন, আরও ইত্যাদি ইত্যাদি বিধান ইসলামের মধ্যে রয়েছে, যেগুলি ইসলামের মধ্যে করতে বলা হয়েছে, এগুলি ইবাদত। এরকমভাবে আল্লাহ রাব্বুল আলামিন ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে সমস্ত জিনিস থেকে বাধা প্রদান করেছেন, যেগুলি করতে নিষেধ করেছেন, সেই সমস্ত জিনিসগুলি থেকে ফিরে আসা, সেই সমস্ত জিনিসগুলি বর্জন করা, সেগুলি না করা, এগুলি ইবাদত। যেমন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হারাম ভক্ষণ করতে নিষেধ করেছেন। হারামের মধ্যে অনেক জিনিস রয়েছে, সুদ রয়েছে, ঘুষ রয়েছে, আরও ইত্যাদি ইত্যাদি জিনিস রয়েছে। তো হারাম যদি আমরা বর্জন করি, তো বর্জন করাটাও একটা ইবাদত। এরকমভাবে ব্যভিচার করতে নিষেধ করা হয়েছে, মানুষ হত্যা করতে নিষেধ করা হয়েছে, আরও ইত্যাদি ইত্যাদি যে সমস্ত জিনিসগুলি থেকে ইসলামের মধ্যে নিষেধ করা হয়েছে, সেই সমস্ত জিনিসগুলি বর্জন করা, ত্যাগ করা, এটাকেও ইবাদত বলা হয়। তাহলে আমরা এই দুইটি সংজ্ঞা থেকে বুঝতে পারলাম যে ইবাদত কাকে বলে। তো আল্লাহ রাব্বুল আলামিনের যে সমস্ত নির্দেশাবলী রয়েছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সমস্ত নির্দেশাবলী রয়েছে, সেগুলি পালন করা যেমন ইবাদত, সেরকমভাবে আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমস্ত জিনিস থেকে বাধা প্রদান করেছেন, সেগুলি বর্জন করাও ইবাদত। এরকমভাবে যে সমস্ত কথা ও কাজের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করা যায়, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হন, ওই সমস্ত কথা ও কাজও হলো ইবাদত, চাই সেগুলি গোপনে হোক অথবা প্রকাশ্য হোক।